আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি rasel rana। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব এক মাস বয়সের দেশি মুরগি বাচ্চা। অনেকেই আছেন খামার করবেন, কোন বয়সের বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়? প্রিয় দর্শক, আজকে সেই বাচ্চাগুলো দেখাবো। বর্তমানে শীতকাল চলতেছে, শীতকালে বোধে এক মাস বয়সের বাচ্চাগুলো দিয়ে শুরু করলে ভালো হবে। তো আজকে সেই এক মাস বয়সের বাচ্চাগুলো দেখাবো। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ অনেক দিন আমরা কিন্তু এই দেশি মুরগির সাথে যুক্ত রয়েছি। তো সেই এক মাস বয়সে বাচ্চাগুলো কিন্তু একদম পরিপূর্ণভাবে ভ্যাকসিন করে পরিপূর্ণভাবে কিন্তু এই ব্রুডিং কমপ্লিট করে সেই বাচ্চাগুলো দিচ্ছি। আর সেই বাচ্চাগুলো দেখতে কেমন দেখা যায় সেই বাচ্চাগুলো কিন্তু আজকে দেখাবো। চলুন আমরা সেই বাচ্চাগুলো দেখি। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এটি হচ্ছে এক মাস বয়সে বাচ্চাগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন এটি একটা পর্দা রয়েছে, এই পর্দার দেওয়ার উদ্দেশ্য এক মাস বয়সে বাচ্চাগুলো কিন্তু উড়াল পারে এবং কি বেশিরভাগ লাফালাফি করে, এই কারণে কিন্তু আমরা এই নেটগুলো দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চা রয়েছে, এগুলো কিন্তু একদম জোর বাচ্চা। এখন আমরা একটা ধরে দেখাই। প্রিয় দর্শক, এটি হচ্ছে এক মাস বয়সের দেশি মুরগি বাচ্চা। আমার হাতে যেটি দেখতেছেন এটি কিন্তু একদম মোরগ। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু মাথায় মুকুট রয়েছে। এই মুকুট হওয়ার কারণে কিন্তু এটি কিন্তু মোরগ চিহ্ন করা যায়। আর এটি হচ্ছে মুরগি, এটি কিন্তু চিহ্ন নয়, মানে এখানে কিন্তু উপরে কিন্তু কোনো লালের অংশ নয়, এর জন্য বলি এটা হলো মুরগি। এখন অনেকেই চাচ্ছেন যে এক মাস বয়সে বাচ্চা দিয়ে শুরু করলে আসলে লাভটা কি? এক মাস বয়সে বাচ্চা দিয়ে শুরু করলে একদম ঝরঝরে বাচ্চা পাচ্ছেন। এগুলা কিন্তু আপনি চাইলে মোরগও নিতে পারেন, মুরগিও নিতে পারেন। এটি কিন্তু যে কোনো জায়গাতে কিন্তু লালন পালন করতে পারেন, এটি কিন্তু মরার চান্স নাই। এরকম ঝরঝরে যারা বাচ্চা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু যে সাইজগুলো দেখতেছেন এগুলা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এক মাস বয়সের বাচ্চা। আর এই বাচ্চাগুলো কিন্তু বিভিন্ন জায়গাতে চলে যায়, কারণ এগুলা কিন্তু একদম ঝরঝরে বাচ্চা হওয়ার কারণে কিন্তু একদম এক মাস বয়সে বাচ্চা হওয়ার কারণে কিন্তু অনেকে নিতেছে। তো আপনি চাইলে কিন্তু পঞ্চাশটা, একশো, দেড়শো, দুইশো বা তিনশো এরকম বাচ্চা কিন্তু নিতে পারেন। আর আমাদের কাছে এই বাচ্চাগুলো অনেকে দেখতে চাচ্ছিলেন যে আসলে বাচ্চার কোয়ালিটিগুলো কেমন হয় বা বাচ্চার সাইজটা কেমন হয়। এগুলো একটা যদি আমি ধরি যে আপনার একটা বাচ্চা যদি ধরি, এই বাচ্চার সাইজ যদি ওজন দিই, একটা ওজন দিলে সর্বোচ্চ এটা আপনার তিনশো গ্রাম ওজন হবে, সর্বোচ্চ তিনশো গ্রাম। এটি আপনি মোরগ যদি নেন আড়াইশো দুইশো গ্রাম ওজন হয়। তো দেখা গেলো যে কখনোই পালার ডিফারেন্সের হওয়ার কারণে কিন্তু আপনার একটুকা কম বেশ হয়ে থাকে। তো এই ধরনের যারা বাচ্চা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা বয়সের বাচ্চা রয়েছে, যেমন এক মাস বয়সে রয়েছে, পনেরো দিন বয়সে রয়েছে, এক মাস, দেড় মাস, দুই মাস, মানে প্রত্যেকটা সাইজে বা প্রত্যেকটা বয়সে কিন্তু আমাদের কাছে বাচ্চা রয়েছে। অনেকে জানতে চান যে আপনাদের কাছে কি আসলেই দেশি মুরগি বাচ্চা পাওয়া যায়? হ্যাঁ, আমাদের কাছে শুধু দেশি মুরগি বাচ্চা কিন্তু পাচ্ছেন। আমরা কিন্তু অন্য কোনো মুরগি নিয়ে শুরু করি না, কেন অন্য কোনো মুরগি পালন করি না। কেন? আমরা এই দেশি মুরগি ভালো রেজাল্ট পাই, সময় কম লাগে, অল্পতেই আমাদের বিক্রি করা যায় এবং ভালো রেট পাওয়া যায়, এই কারণে কিন্তু আমরা দেশি মুরগি পালন করে থাকি। তো আপনারা চাইলে আপনি কিন্তু পালন করতে পারেন। আর এগুলা কিন্তু অনেক রিস্ক মুক্ত একটা মুরগি। তো চাচ্ছেন যারা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা শুরু করবেন, তারা একটা দুইটা পাঁচটা নিয়ে শুরু না করে আপনি পঞ্চাশটা একশো দিয়ে শুরু করেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর বাচ্চা ভালো হলে কিন্তু অবশ্যই সেখানে কিন্তু বাচ্চার গ্রোথটাও কিন্তু ভালো থাকে। তো দর্শক, আমাদের কাছে যদি বাচ্চা নেন অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে tangail জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লার অবস্থিত। এছাড়াও আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিলে আমরা সরাসরি লোকেশন দিলে আপনার সরাসরি লোকেশন অনুযায়ী আসতে পারেন। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন, যারা বাচ্চা নেবেন, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার রয়েছেন এই নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।